বলো বলো, এই বলো বলো,
এই বলো বলো, এই বলো না, এই কাছে যাও।
আমরা পর্ষদের কাছে একটাই দাবি জানাচ্ছি, খুব তাড়াতাড়ি যেন আমাদের রেজাল্টটা বার করে দেয়। আর শিক্ষামন্ত্রী যে কয়েকদিন আগে যে একটা আশ্বস্ত করেছে যে একটা ভ্যাকান্সি বেরোতে চলেছে প্রাইমারিতে, তো যাতে করে যেখানে 22টা এবং 23টা যাতে একসাথে অংশগ্রহণ করতে পারি আমরা, 23 টেট এবং 22 টেট, সেই ব্যবস্থা যাতে পর্ষদ করে দেয়, এটা আমাদের।
চলো কাছে চলো, আর একটু কাছে চলো। এই জয়া, সামনে চলো, একটু কাছে করো মোবাইলটা।
আমরা 2 বছর ধরে বঞ্চিত কেন পর্ষদ তুমি জবাব দাও, জবাব চাই। আমরা 2 বছর ধরে বঞ্চিত কেন পর্ষদ তুমি জবাব দাও, জবাব চাই। আমরা পরবর্তী ইন্টারভিউ সুযোগ পাই, সেইটা আমরা নিশ্চিত পর্ষদ সভাপতির কাছে নিশ্চিত চাই, আজকে নিশ্চিত চাই।
হ্যাঁ বলো কেন? না না, বলো বলো বলো, সবগুলো বলো কেন? কোনো রকম বাধা সত্ত্বেও আমাদের কেন রেজাল্ট পাবলিশ হয়নি? পর্ষদ তুমি জবাব দাও, জবাব দাও। রেজাল্ট পাবলিশ না হলে আগামী দিন আন্দোলন করবো।
আমাদের 23 ক্যান্ডিডেট বলেছিলেন ওবিসি মিটে গেছে, অতিরিক্ত আমাদের রেজাল্ট পাবলিশ করবে, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন হলো, এখনো রেজাল্ট পাবলিশ করেনি। অতি দ্রুত আজকে
তুমি কিছু বলো কি? আমি ধরছি,
রেজাল্ট পাবলিশ করতে হবে, করতে হবে,
আমি ধরছি, তুমি কিছু বলে
তোমার কথাটাই ভালো লাগে। এই যে ওর কাছে লাইভটা করো, লাইভটা ওর কাছে দিয়ে এলো, মোবাইলটা ওর কাছে দিয়ে চলো। হ্যাঁ চলো চলো চলো, ক্যামেরা ক্যামেরাটা
না না, পুরো লেখাটা উঠতে হবে।
আজ পর্যন্ত রেজাল্ট এখনো পর্যন্ত পাবলিশ হয়নি। আমাদেরকে অবিলম্বে আমাদের আজকে রাতের ভিতরেই রেজাল্ট পাবলিশ করতে হবে। রেজাল্ট যদি পাবলিশ না হয় আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। কারণ 2 বছর অতিক্রান্ত হওয়ার পরও আমরা বঞ্চিত হয়ে আছি। বিভিন্ন সেক্টরে যেখানে শিক্ষক নিয়োগ হয়, টেট সার্টিফিকেট দরকার পড়ে, টেট কোয়ালিফিকেশন সার্টিফিকেট, যেটা আমাদের হাতে টেট পাস সার্টিফিকেট যদি আমাদের থাকে তাহলে সেই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারি, কিন্তু না থাকার কারণে আমরা অংশগ্রহণ করতে পারছি না বলে আমাদের 2 বছর ধরে আমরা বঞ্চিত হয়ে আছি সব জায়গা থেকে। আমাদের অবিলম্বে 2023-এর টেট রেজাল্ট পাবলিশ করতে হবে এবং আগামী দিনে যে নিয়োগ প্রক্রিয়া আছে সেই নিয়োগ প্রক্রিয়াতে আমরা যেন অংশগ্রহণ করতে পারি সেই সুযোগ আমাদেরকে পর্ষদকে করে দিতে হবে। কোনো রকম বাধা বিপত্তি থাকার বা কোনো রকম বাধা বা আইনি জটিলতা আজ পর্যন্ত নেই। যা বাধা আইনি জটিলতা ছিল সব ক্লিয়ার হয়ে যাওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কেন রেজাল্ট পাবলিশ হয়নি? অবিলম্বে পর্ষদ সভাপতিকে সেই ব্যাপারে আমাদেরকে জানাতে হবে। এবং হচ্ছে আমরা কারা, আমরা কারা, আমরা কারা?
কেটে দাও।